আজকে মন থেকে কতটা কষ্ট পেলে এত হাজার মানুষের সামনে দাঁড়িয়ে চোখ থেকে জল বেরিয়ে যায়, মনে কতটা চাপা কষ্ট থাকলে এটা সম্ভব হয়। দেবদাকে কি কিন্তু আমরা সচরাচর কেঁদে ফেলতে দেখি না, খুব রেয়ার দেখতে পাওয়া যায়। যখন দেবদা নিজের মধ্যে ওই ইমোশনটা, ওই কষ্টটা আর ধরে রাখতে না পারেন, তখন চোখের জলটা বেরিয়ে আসে। আজকে অনুষ্ঠানটা দারুণভাবে গেল, লাস্ট মোমেন্টে এসে দেবদা ইমোশনাল হয়ে গেলেন। এবং আমি এটা বিশ্বাস করি যে আজকে যারা ওখানে সশরীরে উপস্থিত ছিলেন, মানে দর্শকদের মধ্যে দেভিয়ান ভাইরা বোনেরা বা সাধারণ দর্শকেরা, তারা তো ইমোশনাল হয়েইছেন। যারা আজকে আমরা ইন্টারনেটের মাধ্যমে অনুষ্ঠানটা দেখলাম, আমরাও ইমোশনাল হয়ে গেছি দেবদাকে কাঁদতে দেখে। এই মানুষটাকে এত হিংসে কেন আমি জানি না। এই মানুষটা বাংলা সিনেমার জন্য সত্যি অনেক কিছু করে, না হলে এতগুলো মানুষ বোকা নয়, তারা ভালোবেসে এই ঝড় ঝঞ্ঝাকে অতিক্রম করে এত বৃষ্টিকে মাথায় নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম পর্যন্ত পৌঁছেছে আজকে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, শুধু এই মানুষটাকে ভালোবেসে। এই মানুষগুলো যারা আজকে এই হাজার হাজার মানুষগুলো পৌঁছেছে, তারা কেউ বোকা নয়, তারা এটা মন থেকে ফিল করে দেবদার অবদানটা বা দেবদা বাংলা সিনেমাকে নিয়ে যেটা ভাবছে, কনস্ট্যান্ট যেভাবে এগোতে চাইছে, সেটা কতটা সৎ পথে থেকে এগোতে চাইছে। আজকে সৃজিতবাবু যখন প্রশ্নটা করলেন যে দেব মাফিয়া কার্ড প্লে করে, দেবদা খুব সুন্দর একটা উত্তর দিলেন। দেবদা বললেন, যার সঙ্গে এই দর্শকরা আছে, যার সঙ্গে এই এতগুলো মানুষের ভালোবাসা আছে, আশীর্বাদ আছে, তার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা মাফিয়া কার্ড কোনোটাই লাগে না। এটা দেবদা পরিষ্কারভাবে বলে কত বড় কত বড় কত বড় মুখের ঝামাটা ঘষে দিলেন। সেটা যাদেরকে ঘষলেন তাদের কি বুঝবার ক্ষমতাটা আছে? ওটুকু বোধ জ্ঞান কি কিছু আছে? আমার তো মনে হয় না আছে বলে। আজকে তারা নিজেরাই বোধহয় এতটা লজ্জিত বোধ করেছে দেবদাকে নিয়ে ধরনের পোস্ট টোস্ট গুলো করার জন্য। আজকে এতজন সেলিব্রিটিদের দেখা গেল, আজকে ওই পার্টিকুলার প্রডিউসারকে বা প্রডিউসারের ওয়াইফকে কেন দেখা গেল না? এত বড় একটা অনুষ্ঠান কলকাতার বুকে দাঁড়িয়ে হয়ে গেল, যেখানে দেবদা বারবার বলছেন যে এটা কিন্তু শুধু রঘু ডাকাতের অনুষ্ঠান না, এটা আমাদের বাংলা সিনেমার একটা সেলিব্রেশন, যেখানে বুম্বাদা উপস্থিত থাকলেন, বুম্বাদার মতন একজন লিভিং লিজেন্ড, যেখানে শ্রাবন্তীদির মতন একজন অ্যাক্ট্রেস যিনি দেবী চৌধুরানীর বিশাল বড় একটা পার্ট, তিনি দেবদার সঙ্গে পারফর্ম করলেন এবং দেবী চৌধুরানী নিয়ে কথা বললেন। আজকে তারা যদি উপস্থিত থাকতে পারলেন যে তাহলে কেন এই পার্টিকুলার সিনেমাটা যারা এই মাফিয়া কার্ড ফার্ড গুলো বলে নানান রকমের বাজেভাবে দেবদাকে অ্যাটাক করার চেষ্টা করলো সোশ্যাল মিডিয়ায়, তারা কেন, তাদের কাউকে কেন দেখতে পাওয়া গেল না? আসলে তাদের মুখটাই হয়তো বা নেই যাওয়ার জন্য, তাই জন্য তাদের দেখতে পাওয়া গেল না। না, আমি এটা কখনো চাই না যে কারোর ছবি খারাপ চলুক, আমি একজন অডিয়েন্স হিসেবে এটা আমি কখনো চাই না। কিন্তু আমি এটাও চাই না যে দেবদাকে বারবার করে ইচ্ছে করে করে টার্গেট করা হোক। আজকে দেবদা কতটা কষ্ট পেয়েছেন বলে দেবদা ইমোশনাল হয়ে গেছেন। দেবদা বলছেন, আমি 10 মাস ধরে এই দাড়িটা রেখেছিলাম, 10 মাস ধরে রঘু ডাকাতের জন্য। এটা বলতে বলতে গলাটা আটকে গেল, পেছনে ঘুরে জলটা খেলেন, জলটা খেয়ে যখন কথা বলতে গেলেন তখন কেঁদে ফেললেন। আমরা কিন্তু আবারও আমি রিপিট করছি, এই মানুষটাকে সচরাচর কাঁদতে দেখি না, কিন্তু খুব কন্ট্রোল করতে পারে দেবদা নিজেকে। আজকে কন্ট্রোলের বাঁধটা ভেঙে গেল, কতটা কষ্ট পেলে এটা হয়। দেবদা তো কাউকে নিজের শত্রু মনে করে না, যদি শত্রুই মনে করতো আজকে এত বড় একটা অনুষ্ঠানে নিজের ছবির জন্য, রঘু ডাকাতের জন্য যদি 10টা কথা বলে থাকে, বাদবাকি দুর্গাপুজোর ছবিগুলোর জন্যেও 8টা 9টা কথা বলেছে কেন? আজকে দেবদা কিন্তু চান যে বাংলা ইন্ডাস্ট্রিটা বড় হোক। তাই আমি এটুকু মনে করি, কোনো একজন সৎ মানুষকে বা যদি কেউ মনে করে থাকে যে এ তো খুব নরম মাটি, একে খুব তাড়াতাড়ি আলগা করে দেওয়া যায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেবদাকে নরম মাটি ভাবার কিন্তু কিছু নেই। দেবদা একেবারেই নরম মাটি নন। দেবদা সবার সঙ্গে মিত্রতা রাখতে পছন্দ করেন, তার মানে এটা নয় যে যা পারবে বলে যাবে, যে যা পারবে করে যাবে, আর দেবদা সবকিছু মুখ বুজে সহ্য করে যাবেন। দেবদা কারোর সঙ্গে মুখ লাগানোর লোক নয়। যতটুকু টোটকা দেওয়ার আজকে স্টেজে দাঁড়িয়েই দিয়ে দিয়েছে, এর থেকে বড় টোটকা আর কিছু হয় কি? আমার তো মনে হয় না হয় বলে। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।